ফেসবুকের মধ্যে সফল হওয়ার জন্য, ফেসবুক থেকে টাকা ইনকাম করার জন্য সর্বপ্রথম আপনার ফেসবুকের আইডি কিংবা পেজের মধ্যে রিচটা ভালো থাকা লাগবে। যদি আপনার রিচটা ভালো থাকে তাহলে আপনার ভিডিওর মধ্যে ভিউ আসবে, আপনার ফলোয়ার বাড়বে, আপনার ইনকামটাও কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে যদি আপনার ফেসবুকের আইডি কিংবা পেজের মধ্যে রিচটা যদি ভালো থাকে। তো আজকের ভিডিওতে আমি একদম কমপ্লিটলি আপনাদেরকে জানিয়ে দিব যে একটা ফেসবুকের আইডি কিংবা পেজের মধ্যে রিচটাকে আপনারা কিভাবে দ্বিগুণ বাড়িয়ে নিতে পারবেন। ভাই এখানে দেখতে পারতেছেন যেটা দেখাচ্ছি এটা সাইফুল ভাইয়ের একটা ফেজ দেখাচ্ছি, এখানে কোনো স্ক্রিনশট দেখাচ্ছি না। আমি শুরু থেকেই বলি যে আমি স্ক্রিনশট দিয়ে কোনো ধরনের কোনো ভিডিও বানাই না, আমি যা অর্জন করতেছি সেটাই আমি আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ আমার একটা ফেজ, আমি একদম শুরু থেকে আপনাদেরকে দেখাবো এই ফেজটার মধ্যে কি পরিমাণ রিচ রয়েছে, কি পরিমাণ ভিউ আসে, কি পরিমাণ এঙ্গেজমেন্ট রয়েছে, এই ফেজটা থেকে আমার কত টাকা ইনকাম আসতেছে, সব কিছুই দেখাবো। একটু মনোযোগ সহকারে এই ভিডিওটা আপনারা দেখবেন। দেখতে পারতেছেন মোটামুটি আমার ফেজটার মধ্যে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেকগুলো ফলোয়ার অর্জন করছি ভাই, অনেক কষ্ট করে। কষ্ট ছাড়া মিষ্টি তো জুটবেই না, বুঝতে পারছেন। তো এর জন্য কষ্টটা তো করাই লাগবে, আর কৌশল যেগুলো রয়েছে এগুলো অবশ্যই পালন করা লাগবে। কৌশল যদি না পালন করেন রিচ একদমই বাড়বে না। দেখেন এটার মধ্যে রিচ রয়েছে কত, 8.5 মিলিয়ন। 8.5 মিলিয়ন, তার মানে হচ্ছে 85 লক্ষ মানুষের কাছে আমার ভিডিওটা পৌঁছেছে। অনেকে 1 মিলিয়ন সমান কত লক্ষ এটা জানে না ভাই, অনেকে মনে করে যে 12 লক্ষ সমান 1 মিলিয়ন, না ভাই 10 লক্ষ সমান 1 মিলিয়ন। তার মানে হচ্ছে 8.5 মিলিয়ন হচ্ছে যে 85 লক্ষ। তার মানে হচ্ছে যে মানুষের কাছে, মানে 85 লক্ষ মানুষের কাছে আমি ভিডিও পৌঁছাইতে পারছি। এর জন্য নিজেকে নিজে ধন্যবাদ জানাই, কারণ আমি পৌঁছাইতে পারছি। এখন আপনারা যদি মানুষের কাছে ভিডিও যদি পৌঁছাইতে না পারেন তাহলে এটা আপনার ব্যর্থতা, কারণ ফেসবুকের মধ্যে সে অপশানগুলো রয়েছে। ফেসবুকের মধ্যে আপনি ইচ্ছে করলে ভিডিওকে ভাইরাল করতে পারবেন, কিন্তু আপনি ইচ্ছে করলে ইউটিউবের মধ্যে ভিডিও ভাইরাল করতে পারবেন না। কেন সেটা? ইউটিউবে শেয়ার করার কোনো অপশান নেই যেটা ফেসবুকের মধ্যে আছে। ফেসবুকের মধ্যে গ্রুপ আছে যেটা ইউটিউবের মধ্যে নেই, বুঝতে পারছেন? এখন ফেসবুকের মধ্যে আপনি কোলাবোরেশন করে অন্য আইডি দিয়ে আপনার ভিডিওটার এঙ্গেজমেন্ট বাড়াইতে পারেন, রিচ বাড়াইতে পারেন, ভিউ বাড়াইতে পারেন। এটা দেখা যাচ্ছে ইউটিউবের মধ্যে নেই। ইউটিউবে ইচ্ছে করলে কেউ কোনো একটা ভিডিওকে নিজের হাত দিয়ে ভাইরাল করতে পারে না, যেটা ফেসবুকের মধ্যে পারে। কোনো একটা বড় একটা গ্রুপের মধ্যেও যদি আপনি আপনার ভিডিওটাকে শেয়ার করতে পারেন তাহলে আপনার ভিডিওটা রিচ বাড়ে যাবে। যখনই রিচটা বেড়ে যাবে ঠিক তখনই ভিডিওটা কাফা কাফা করে ভাইরাল হয়ে যাবে, রাতারাতি মিলিয়ন মিলিয়ন হয়ে ভিউ চলে আসবে। আসলে আমি আপনাদেরকে মোস্ট ইম্পর্ট্যান্ট কিছু বিষয় জানিয়ে দিচ্ছি, এই নিয়মগুলো মেনে আশা করতেছি আপনারা কাজ করবেন, তাহলে আপনাদের যে রিচটা রয়েছে এটা বেড়ে যাবে। নাম্বার ওয়ান হচ্ছে যে আপনারা আপনাদের যে ফেস কিংবা আইডি রয়েছে এটার মধ্যে কোনো অবস্থাতে গ্যাপ দেওয়া যাবে না, কোনো অবস্থাতে এটার মধ্যে গ্যাপ দেওয়া যাবে না। জাস্ট এটা কেটে গেল কেন, আমি জাস্ট আবার যাচ্ছি।
আল্লাহ জানে কেন কাটছে, আল্লাহ জানে কেন কেটে গেছে। হ্যাঁ, যেটা বলতেছিলাম যে গ্যাপ দেওয়া যাবে না। যদি গ্যাপ দেন, ধরেন আপনার আগে আপলোডের সিস্টেমটা কি, মানে আগে আপনি নির্ণয় করতে হবে যে আপনি কিভাবে একটা ফেস কিংবা আইডির মধ্যে ভিডিও আপলোড করতেছেন। এটা কিন্তু আপনার উপর নির্ভর করবে ভাই। যেমন তেমনভাবে তব কইরা মন চাইলে আপলোড কইরা দিলাম, না, চলবে না। মন চাইলে সব কিছু করা যায় না। একটা মেয়েকে দেখলে ভালো লাগতেছে, আমার মন চাচ্ছে তার সাথে লাইন মারি, না, করা যাবে না। মন চাইলে সব কিছু করা যায় না। কথাগুলো বুঝে নেবেন। প্রথমত হচ্ছে যে আপনি যদি প্রত্যেক দিন যদি আপলোড দেন, মানে প্রতিদিন প্রতিদিন আপনি কয়টা আপলোড দেন সেটা আপনি ভালো জানেন। যদি আপনি প্রতিদিন যদি দুইটা আপলোড দেন, ধরে নিলাম আমি আপনি দুইটা করে দিচ্ছেন কিংবা একটা করে দিচ্ছেন, আপনি প্রত্যেক দিন যে নিয়মে ভিডিও আপলোড করে যাচ্ছেন এই নিয়ম থেকে যদি একটু ব্যতিক্রম হয় তাহলে আপনার যে ফেস কিংবা আইডি রয়েছে এটা ডাউন হয়ে যাবে, এটা রিচটা ডাউন হয়ে যাবে। আর যদি আপনি একই নিয়মে যদি ভিডিও আপলোড করে যদি যাইতে পারেন তাহলে আপনার রিচটা 100% ডাবল হবে। 100% বলতেছি, এটা ডাবল হয়ে যাবে যদি আপনি রেগুলারিটিটা যদি ঠিক রাখতে পারেন। যদি আপনি প্রত্যেক দিন যদি দুইটা করে দেন, এখন আপনি প্রত্যেক দিন দুইটা করে দিয়েছেন কয়দিন, মাত্র 10 দিন। এরপর আপনি হঠাৎ করে 2 দিন বন্ধ করে দিলেন। 2 দিন যে আপনি বন্ধ করে দিয়েছেন, এই আপনার যে ফেস কিংবা আইডিটা যে রিচ যে ডাউন হয়েছে, এটা আপনি আরও 5 মাসেও আপনি এটা তুলতে আপনার কষ্ট হবে। মানে দীর্ঘ 5 মাস যদি আপনি একটানা কাজ করে যান, তারপরেও আপনার এই রিচটা, আগের রিচটা আপনি ফিরে পেতে আপনার অনেকটা কষ্ট হবে, আপনার সব কিছু মাইনাস হয়ে যাবে। এখন দেখতে পাচ্ছেন সাইফুল ভাই এখানে সব কিছুই প্লাস চলতেছে। তার মানে হচ্ছে যে আমি রেগুলারিটি মেনটেন করি, আমি প্রত্যেক দিন আমার পেজের মধ্যে ভিডিও দিয়ে আমি একটা দিনও গ্যাপ দিই না। আর যেই মানুষটা গ্যাপ দিয়েছেন, নাম্বার 1 হচ্ছে যদি গ্যাপ পড়ে যায় সেটা রিচটা ডাউন হয়ে যাবে। রিচ ডাউন হওয়ার জন্য এই একটা কারণ। আপনি দেখা যাচ্ছে যে একসময় আপনি দুইটা দিচ্ছেন, আবার দেখা যাচ্ছে যে আপনি একটা দিচ্ছেন, এভাবেও করা যাবে না। আপনি যদি ভালো ভিডিও যদি বেশি বানাইতে পারেন তাহলে দুইটা করে দেন, তাতে কোনো সমস্যা নেই। যদি মনে করেন যে আপনি ভিডিও বানাইতে পারতেছেন না তাহলে একটা করে দেন। আর যদি মনে করেন যে আপনি 2 দিনে একটা ভিডিও বানাইতে পারবেন তাহলে 2 দিনে একটা দেন। প্রত্যেক দিন দিয়ে মাঝখান দিয়ে গ্যাপে ফেলা দেওয়ার একদম দরকার নেই, ফেসটাকে ডাউন করার কোনো দরকার নেই। ফেস ডাউন করে ফেললে এটা রেসে তোলা আবার অনেকটা কষ্ট রয়েছে, বুঝতে পারছেন? এই জিনিসটা সর্বপ্রথম মানবেন। নাম্বার 2 হচ্ছে যে আপনি যে নিয়মে কাজ করেন একটা নিয়মে আপনাকে কাজ করা লাগবে। এখন আপনি যদি বড় ভিডিও বানান তাহলে আপনার ফেস কিংবা আইডির মধ্যে আপনাকে বড় ভিডিও বানাইতে হবে। আর যদি আপনি রিলসের ভিডিও আপলোড দেন, ছোটো ভিডিও দেন, এটা হচ্ছে 2 নম্বর অপশান বলতেছি ভাই। 2 নম্বর অপশান হচ্ছে যে আপনি বড় ভিডিও বানাইলে ওই ফেসটার মধ্যে শুধু বড় ভিডিও দেওয়া লাগবে। আপনি বড় ভিডিও দিবেন তাহলে আপনি রেস পাবেন, ভিডিও ভাইরাল হবে, এঙ্গেজমেন্ট পাবেন। আর যদি আপনি শুধুমাত্র রিলসের ভিডিও আপলোড দেন তাহলে আপনাকে শুধুমাত্র রিলসের ভিডিও আপলোড দেওয়া লাগবে। আপনি যদি হযবরল করে যদি সবগুলো একসাথে কাজ শুরু করে দেন তাহলে আগে যে পরিমাণ আপনি রিচ পাইছিলেন, আগে যে পরিমাণ ভিউ এঙ্গেজমেন্ট পাইছিলেন, আপনি তার তুলনায় অনেকটা ডাউন হয়ে যাবেন, অনেকটা ডাউন হয়ে যাবেন। কারণ হচ্ছে যে লং ভিডিও দেখার মতো মানুষ রয়েছে কিছু, আবার শর্ট ভিডিও দেখার মতো মানুষ রয়েছে, এগুলো হচ্ছে আলাদা আলাদা। বড় ভিডিও দেখে আলাদা মানুষের, শর্ট ভিডিও দেখে আলাদা মানুষের। এটা আমি আপনাদেরকে প্রমাণ দেখাচ্ছি, প্রমাণটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। যেমন আমি এখন ভিডিও অপশানে যাচ্ছি, যাই হোক, আমি মূল আইডিতে যাচ্ছি। এখন ধরেন এখানে রিলসের অপশান রয়েছে, একটা রিলসের অপশান এখানে রয়েছে, জাস্ট আমি এটাকে অফ করে দিই। তো রিলসের অপশান দেখেন, এই রিলসের অপশান হচ্ছে একটা, কিছু মানুষ রয়েছে এই রিলসের অপশানে চলে যায়, সাইফুল ভাইয়ের ভিডিও আসছে ভাই, দেখতে পাচ্ছেন, একটা লাইক করে দিলাম। তো কিছু মানুষ আছে দেখা যাচ্ছে যে এই রিলসের অপশান থেকে তারা ভিডিও দেখে, সবসময় এখানে ভিডিও দেখে, সবসময় রিলসের এই অপশানটাতে ভিডিও দেখে। এখানে লং ভিডিও আপনি পাবেন না, লং ভিডিও যদিও বা পান, 100টার ভিতরে 100টা রিলসের ভিডিওর মধ্যে একটা লং ভিডিও পাবেন। তাও এইগুলো হচ্ছে যে যারা লং ভিডিওটাকে রিলস অপশানে শেয়ার করছে, এর জন্য এটা রিলসে ঢুকে গেছে। কিছু কিছু লং ভিডিও দেখবেন এগুলা রিলস অপশানে ঢুকে গেছে। এরকম আমরা যখন দেখি এরকম রিলসের অপশানের মধ্যে লং ভিডিওগুলো ঢুকে যায়। কেন ঢুকে যায়? কিছু মানুষ রয়েছে তারা ভিডিওটাকে শেয়ার করে দেয় রিলসের মধ্যে। তো রিলসের মধ্যে যখন ভিডিওটা শেয়ার করে দেয় তখন লং ভিডিওটা শেয়ার রিলসের মধ্যে এটা ঢুকে যায়, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে রিলসের অপশান। যারা রিলসের ভিডিও আপলোড করবেন তাদের ভিডিওগুলো বেশিরভাগ এই রিলসের অপশানটার মধ্যে দেখা হবে। এখানে কিন্তু আপনার ভিডিওটা ভিউ আসবে। এখানে যে মানুষগুলো আপনাকে দেখবে তারা আপনাকে চিনক না চিনক, ভিডিও ভালো লাগলে আপনাকে দেখবে। আরেকটা হচ্ছে যে লং ভিডিও। এখন লং ভিডিও যেগুলো থাকে এগুলো দেখা হয় হচ্ছে এই জায়গায়, একদম দেখতে পাচ্ছেন হোম পেজে, একদম হোম পেজে লং ভিডিওগুলো ভিউ হয়, ভাইরাল হয়। আর হোম পেজে যে ভিডিওগুলো দেখা হয় এগুলো পরিচিত মানুষ, এগুলো দেখা যাচ্ছে যে যারা আপনাকে বারবার দেখবে, আপনার ভিডিও যারা লাইক কমেন্ট করবে তাদের কাছে কিন্তু আপনার ভিডিওগুলো শো করবে, ফেসবুকে নিয়ে তাদের কাছে পৌঁছায় দিবে। লং ভিডিওগুলো দেখার অপশান হচ্ছে যে এখানে। আরেকটা হচ্ছে যে ভিডিও অপশান, আরেকটা হচ্ছে যে ভিডিওর একটা অপশান থাকে, সেই ভিডিওর অপশানের মধ্যে আপনারা এগুলোকে দেখতে পাবেন। সেটা হচ্ছে যে ভিডিওর একটা সাইট রয়েছে, আমি জাস্ট ভিডিও সাইটটার উপর ক্লিক করলাম, এরকম একটা ভিডিওর একটা সাইট থাকে, এই ভিডিওটা সাইটের মধ্যে আপনাদের ভিডিওগুলো দেখা হয়। মানে লং ভিডিওর একটা সাইট রয়েছে, শর্ট ভিডিওর একটা সাইট রয়েছে। এখন আপনাকে, আমার কথার উদ্দেশ্য হচ্ছে যে আপনাকে এক জাতীয় কাজ করা লাগবে। এক জাতীয় কাজ বলতে হয়তো আপনি লং ভিডিও বানান, আর যদি আপনি মনে করেন যে না আমি লং ভিডিও বানাবো না, লং ভিডিও আপনার ভালো যদি না লাগে তাহলে আপনি শর্ট ভিডিও বানান, শুধুমাত্র শর্ট ভিডিও বানাতে হবে। আর যদি লং ভিডিও বানান, লং ভিডিও বানান। এই দুইটা অপশান আপনারা অবশ্যই মনে রাখবেন রিচটা আপনার ধরে রাখার জন্য, আপনার ভিডিওগুলো ভাইরাল করার জন্য, যাতে এটা ডাউন না হয়ে যায়। ভাই ডাউন হয়ে গেলে আমাদের স্বপ্নটা স্বপ্নই থেকে যায়, আমরা স্বপ্ন আর বাস্তবায়ন করতে পারি না। একটা ভিডিও রিচ থেকে যখন ডাউন হয়ে যায় এটা অনেকটা কষ্ট রয়েছে তোলার জন্য। আসেন 3 নাম্বার অপশান, দুইটা বলছি, এরপরে আসেন 3 নাম্বারে। 3 নাম্বার হচ্ছে আপনাকে যে কাজটা করা লাগবে, যদি আপনার ফেস কিংবা আইডি যদি ডাউন হয়ে থাকে, রিচ যদি আপনি একদমই না পান, এঙ্গেজমেন্ট ফলোয়ার যদি একদমই না পান, ভিডিও যদি ভাইরাল না হয়, সেক্ষেত্রে আপনাকে একটু কষ্ট করা লাগবে। আর কষ্টটা হচ্ছে যে আপনার লাইভ করা লাগবে, মানে মাঝে মধ্যে লাইভ করা লাগবে। আপনার যে ফেসটা কিংবা আইডিটা বসে রয়েছে, আপনি যখন লাইভে যাবেন তখন ফেসবুকে আপনার যে ফলোয়ার রয়েছে বা আপনার যারা ফলোয়ার নেই তাদের কাছে পর্যন্ত কিছু নোটিফিকেশন পাঠায়।
আপনি লাইভ করলে এই একটা সুবিধা রয়েছে, আপনার আইডি বা ফেসটা যদি বসে থাকে, রিচ যদি না পান, আপনি ঘন ঘন কিছুদিন যদি লাইভ করে ফেলেন তাহলে আপনার আইডিটা রিচে উঠে যাবে। আপনার আইডিটার মধ্যে এঙ্গেজমেন্ট, ফলোয়ার, লাইক সব কিছু একদম বেড়ে যাবে, আপনি নিজে প্রমাণটা পাবেন যদি আপনি ঘন ঘন কিছু লাইভ করেন। এক সপ্তাহের মধ্যে 2-3টা লাইভ করে ফেলাবেন, এরকম করে আপনি একটু কষ্ট করা লাগবে। আর লাইভগুলো হওয়া লাগবে একটু লং। লাইভগুলো যদি আপনি ছোটোখাটো করেন যে আমার মন চাইলো আমি লাইভে ঢুকে গেলাম, এখানে 1 মিনিট কিছু কথা বললাম, এরপরে বের হয়ে গেলাম, না, তাহলে আপনি রিচটা পাবেন না। যদি 1-2 মিনিট যদি লাইভ করেন তাহলে আপনি রিচটা পাবেন না। যদি আপনি একটা ভিডিও আপনি লাইভ করা শুরু করলেন, আধা ঘন্টা 1 ঘন্টা আপনি করতেছেন করতেছেন, তখন লাইভে থাকা অবস্থায় একটা লাইভ কিন্তু চতুর্দিকে চলে যায়। মানে আপনি লাইভে রয়েছেন, এই আপনার লাইভের ভিডিওটা চতুর্দিকে শেয়ার হতে থাকে, বিভিন্ন মানুষের কাছে শো হতে থাকে আপনি লাইভে থাকা অবস্থায়। আর আপনি 1 মিনিট লাইভ করে বের হয়ে গেলেন, তখন এরপরে কিন্তু ভিডিওটা বসে যায় আর মানুষের কাছে তেমন একটা ভিডিওটা ফেসবুকে পৌঁছায় দেয় না। এটা হচ্ছে 3 নাম্বার অপশান। এইবার আসেন 4 নাম্বার অপশান। 4 নাম্বার হচ্ছে যে আমি ভিডিও শুরুতে আপনাদেরকে বলেছিলাম আমরা ইচ্ছে করলে ফেসবুকের মধ্যে ভিডিও ভাইরাল করতে পারি, রিচটা নিয়ে আসতে পারি। সেটা হচ্ছে যে শেয়ারের মাধ্যমে। বিভিন্ন গ্রুপ রয়েছে, অটো অ্যাপ্রুভেড যে সমস্ত গ্রুপগুলো রয়েছে, আমি 2 দিন আগে একটা ভিডিও আপলোড করছি, সেই ভিডিওটার মধ্যে অটো অ্যাপ্রুভেড যে সমস্ত গ্রুপগুলো রয়েছে এগুলো আমি খুঁজে খুঁজে আপনাদেরকে দেখাইছি, খুঁজে খুঁজে আমি দেখাইছি যে এই সমস্ত গ্রুপগুলোর মধ্যে আপনারা ভিডিওগুলোকে শেয়ার করবেন। অটো অ্যাপ্রুভেড যে সমস্ত গ্রুপগুলো রয়েছে এগুলোর মধ্যে আপনাকে ভিডিও শেয়ার করা লাগবে। যদি আপনি ভিডিও যদি অটো অ্যাপ্রুভেড গ্রুপগুলোর মধ্যে শেয়ার করতে পারেন তাহলে দেখা যাচ্ছে যে আপনার ভিডিওর মধ্যে অবশ্যই রিচ বাড়বে, 100% আপনি রিচটাকে বাড়াই নিতে পারবেন, এঙ্গেজমেন্ট বাড়াইতে পারবেন, লাইক ফলোয়ার বাড়াইতে পারবেন, আপনি ভিডিওর মধ্যে ভিউ নিয়ে আসতে পারবেন যদি আপনি অটো অ্যাপ্রুভেড যে সমস্ত গ্রুপগুলো রয়েছে এগুলোর মধ্যেই যদি আপনি শেয়ার করতে পারেন। এবার আসেন নাম্বার 5 নাম্বার। 5 নাম্বার হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট, খুবই গুরুত্বপূর্ণ, আমি আপনাদেরকে জানাচ্ছি। সেটা হচ্ছে যে 5 নাম্বার হচ্ছে যে টপিকটা ভালো হওয়া লাগবে। কিছু ভাই বন্ধু রয়েছে কী ধরনের টপিক বানায় আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমার saiful vai গ্রুপটা আমি একটু খুঁজে বাইর করি ভাই। কিছু মানুষ রয়েছে ভাই, এগুলা দেখন দরকার, এগুলা না দেখাইলে তা দেখা যাচ্ছে তারা আসলে সচেতন হচ্ছে না। এমনভাবে ভিডিও বানাচ্ছে যে ভিডিওটা ভাইরাল হওয়ার মতো যোগ্য না। আমি আপনাদের দেখাচ্ছি ভাই। যাক, এখানে একটা ভিডিও রয়েছে, এই ভিডিওটা আমি নিজে রিভিউ করছিলাম, আমার ভিডিওটার মধ্যে প্রায় 27 লক্ষ ভিউ আসছে। গ্রামের মধ্যে বাঘ ঢুকে পড়ছে এমন একটা ভিডিও আমি রিভিউ করছি। এখন এই ভাইটা সেই ভিডিওটা রিভিউ করছে, এই ভাইটা ভিডিওটা রিভিউ করছে, তাহলে এই ভাইটার ভিডিওটা কেন ভাইরাল হচ্ছে না? এখানে কিছু কারণ রয়েছে ভাই। শুধুমাত্র ভিডিও বানাইলাম তাহলে কিন্তু হবে না। ভিডিওটা দেখেন কি পরিমাণ গোলা ভিডিও, মানে কি পরিমাণ ভিডিওটার মধ্যে গোলা রয়েছে আপনারা দেখেন। তাহলে একজন মানুষের ভিডিওটা ঠিকমতো ভিডিওটা দেখাই যাচ্ছে না। এখন ঠিকমতো যদি ভিডিওটা যদি নাই দেখা যায় তাহলে মানুষের ভিডিওটা ভালো করে দেখবে কোথা থেকে? এর জন্য ভিডিওটা অবশ্যই স্পষ্ট দেখা যাওয়া লাগবে, ভালো করে দেখা যাওয়া লাগবে। এরপরে একজন মানুষের ভিডিওটাতে লাইক করবে, কমেন্ট করবে, এরপরে তো আপনার ভিডিওটা রিচে উঠবে। আসেন আমি আরও কয়েকটা ভিডিও দেখাচ্ছি। একেবারে তিনি সোজা সিধাভাবে কিছু কথা বলে ভিডিও বানাচ্ছেন।
তো আপনি যখন ভাইরাল হয়ে যাবেন তখন যদি আপনি এইভাবে কথা বলে যদি ভিডিও বানান তখন ভিডিওগুলো ভাইরাল হবে। আপনি যদি একদম শুরু থেকে যদি এইভাবে কথা বলে মানুষকে পরামর্শ দেওয়া শুরু করেন, মানে আপনি নিজে এখনো কোনো কিছু শিখতে পারলেন না, ডিগ্রি অর্জন করতে পারলেন না, আপনি মানুষকে পরামর্শ দেওয়া শুরু করছেন। বেশি দেখা যাচ্ছে মানুষকে বুদ্ধি দেওয়া শুরু করে, ইমোশনাল ভিডিও, মানে বিভিন্ন দেখা যাচ্ছে পরিস্থিতি নিয়ে কথা বলা শুরু করে দেয়। আর ভাই আগে যদি আপনি পরিচিত হতেন, আপনাকে মানুষের চিনতো জানতো, এরপরে আপনি যেই পরামর্শ দেন মানুষের সেটা গ্রহণ করতো। আগে নিজেকে পরিচিত হতে হবে। তো ভিডিও ভাইরাল হওয়ার জন্য যেগুলো ভাইরাল হবে সেগুলো আমি দেখাচ্ছি। এখানে ভিডিওটা দিয়ে দিয়েছে সে একদম সরাসরি একটা ভিডিও, ভিডিওটার মধ্যে কোনো রিভিউ করতেছে না, এটা মনে হয় রাসেল ভাইপার হবে। তো যাক, এটা ভাইরাল হবে এই কথা মনে করে ভিডিওটা ছাড়ছে, ভিডিওটা কপি চলে আসবে। কেন কপি চলে আসবে? এই ভিডিওটার মধ্যে যে ভাইটি ডুইট করছে সেই মানুষটা নেই, সেই মানুষটা অবশ্যই থাকা লাগবে যদি ভিডিও রিভিউ করা হয়। তো এখানে আরেকটা ভিডিও রয়েছে, দেখতে পাচ্ছেন, এখানে একটা ভিডিও রয়েছে, এই ভিডিওটা ভাইরাল হবে। এই ভিডিওটা চমৎকার লাগতেছে আমার কাছে, খুবই দারুণ লাগতেছে ভিডিওটা, সত্যি রিভিউ ভালো করতে পারছে না, ভালো করতে পারে না ওই মানুষটা। দেখেন যে রিভিউটা করছে তার ভিডিওটার একটু অবস্থাটা দেখেন, তার ভিডিওটার অবস্থা তেমন একটা ভালো না, তার ভিডিওটা একেবারে ঝাপসা কিসিমের। এখন উপরে যে ভিডিওটা রিভিউ করা হয়েছে ভিডিওটা যেরকম ক্লিয়ার একদম ভালো দেখা যাচ্ছে, এখন নিচে দিয়ে যদি তার ভিডিওটাও যদি একটু ক্লিয়ার থাকতো, একটু ফ্রেশ থাকতো, একটু এইচডি কোয়ালিটি থাকতো, তাহলে এই ভিডিওটা ভাইরাল হয়ে যেত। ভিডিও কেন ভাইরাল হচ্ছে না একটু ভালো করে দেখবেন। এটা যে কত আগের ভিডিও, মানে একদম বলা যায় না, এরকম একটা ভিডিও সোশ্যাল মিডিয়াতে রয়েছে। এখন আমার কথা হচ্ছে যে আপনি ভিডিও ভাইরাল করবেন, এই ভিডিওগুলো দিয়ে ইনকাম করবেন, তাহলে একটু গুরুত্ব নিয়ে ভিডিওগুলো কেন বানাচ্ছে না? এই ভিডিওটা যদি কেউ যদি আপলোড করে তাহলে ভিডিওটার মধ্যে কি রিচ আসবে? ভিডিওটা কি ভাইরাল হবে? ভিডিওটা কি ভিউ আসবে? ভিডিওটা গোলা হয়ে গেছে না ভাই? দেখেন না, ভিডিওটা গোলা হয়ে গেছে না? তো এই জাতীয় ভিডিও যদি গোলা হয়ে যায়, ঝাপসা হয়ে যায়, ভিডিওটা কয়জনে পছন্দ করে ভাই? দেখেন আমি নিচে দিয়ে আরও কিছু দেখাচ্ছি। হ্যাঁ, এই ভিডিওটা ভাইরাল হওয়ার সম্ভাবনা রয়েছে। ভিডিওটা খুবই আকর্ষণীয়, কারণ ভিডিওটার মধ্যে কিছু একটা দেখাচ্ছে, ফাঁকাচ্ছে এই জাতীয় কিছু একটা দেখাচ্ছে, আর ভিডিওটা মোটামুটি ক্লিয়ারও রয়েছে। একটু ক্লিয়ার জাতীয় ভিডিও বানানোর চেষ্টা করবে, তাহলে ভিডিওগুলো মোটামুটি এগুলো রিচ থাকবে, ভিডিওগুলোতে ভিউ আসবে, ভাইরাল হবে। দেখেন এই ভিডিওটা একটু ভালো করে দেখেন, এখানে একটা ভিডিও দেখতে পারতেছেন, ভিডিওটা 100% কপিরাইট কন্টেন্ট। এই কপিরাইট কন্টেন্টটা কেউ যদি ইউজ করে মনে করে যে সে ভাইরাল হয়ে যাবে, তার ফেসটা রেসে তুলে ফেলবে, ফলোয়ার অর্জন করে ফেলতে পারবে, তাহলে কি লাভটা হবে? কিছু হবে? কিছুই হবে না। কেন হবে না? এই ভিডিওটার মধ্যে এটা 100% কপিরাইট। এই ভিডিওটা দরকার ছিল তার ডুইট করার জন্য। এই ভিডিওটা সরাসরি যদি কেউ যদি আপলোড করে দেয় তাহলে তার ফেজের মধ্যে 100% ইস্যু চলে আসবে। আর যদি এই ভিডিওটা যেভাবে আপলোড করা হয়েছে একটা ফেজের মধ্যে পাশে দিয়ে যদি এই ভিডিওটাতে কেউ যদি ডুইট করতো, মানে এক পাশ দিয়ে থেকে যদি ভিডিওটার মধ্যে ডুইট করতো, তাহলে ভিডিওটা ভাইরাল হলে 100% সে রিলসের মনিটাইজেশন পেতো, ভিডিওটা থেকে ইনকাম করতে পারতো। এখন এইভাবে সরাসরি কোনো ধরনের ভিডিও কপি করবেন না। সরাসরি কোনো ভিডিও যদি কপি করছেন তাহলে ভাই একদমই মরছেন। এই কথাগুলো একটু বুঝে নেবেন। তো আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই একটা কমেন্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনি যদি আমার ইউটিউব চ্যানেলের মধ্যে যদি নতুন হয়ে থাকেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন, ভিডিওতে লাইক করেন, একটা কমেন্ট করেন। কোনো কিছু যদি জানার থাকে সেই বিষয়টাকে নিয়ে আপনি কমেন্ট করতে পারেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।